এই যে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু অনেক গল্প কথা হয়েছে, বাট একটা জিনিসই আমরা ভুলে গেছিলাম যে এখানে মিউজিকটা অফ করতে। মিউজিকটা যদি অফ করতাম তাহলে হয়তো এখানের গুড মর্নিংটা বৌমা, ননদ, ছেলে ও মেয়ে আমরা কিন্তু সকলের সঙ্গে সকলেই হ্যাপি থাকি আর সকলে মিলে কিন্তু একসঙ্গে আর কি আড্ডা ঠাট্টা তামাশা যত রকম যা কিছু আছে সব কিছু কিন্তু একসঙ্গে মিলেই হই। এই যে আরেকজন অ্যাড হলো, এরপর ওখানে চা বিস্কুট খেয়েছি। তো বেশ কিছুক্ষণ ধরে ইয়ার্কি ঠাট্টা মেরে তারপরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে কাল রাতে যে ফ্রায়েড রাইস ভাতটা নিয়ে এসেছিলাম ওই বাড়ির থেকে, তো সেই ফ্রায়েড রাইস ভাতটাই ছিল, তো সেটাকে খাচ্ছিলাম। তো খেতে খেতে ভাতটা দেখছি ততটা আর ভালো নেই, কেননা বেশ খানিকটা বেলা হয়ে গেছে আর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট থাকলেই মনে হয় খাবারটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা তো এমনিতেই খাওয়া হয় না, যেহেতু রাইস বলে একটু খাচ্ছি, তো পুরোটা খেতে পারিনি, শুধু মিষ্টি দুটো খেয়ে তারপরে চলে এসেছিলাম এখানে। এখানে তো আজকে দুপুরবেলা আবার রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, তো আমি পেঁয়াজগুলো কাটছিলাম, তারপরে আবার আমি ওইদিকে রান্নাবান্নার দিকে কাকি শাশুড়িমা রান্না করছেন, তো আমার এদিকে গ্যাসের এখানে কিছু কাজ ছিল, তো সেগুলোকে আমি কমপ্লিট করে তারপরে আবার গেছি। এখান থেকে আমাকে লবণ, তেল, হলুদ, জিরের কৌটো ফোটো সেগুলো সব নিতে বলেছে, তো সেইগুলো কাকি শাশুড়ি মাকে দিয়ে এসে তারপরে এই যে এদিকে ছেলে, বৌমা, নাতি মিলে আমাদের জন্য সকলের জন্য লস্যি বানাচ্ছে। আর এদিকে আমার দাদুভাই টেস্ট করছে কেমন হয়েছে, তো এখনও অবধি ফেটানো কমপ্লিট হয়নি, আর একটু হলেই মোটামুটি হয়ে যায়। তো ছেলে বৌমা কিন্তু শুধুমাত্র নিজেদের জন্য বানাচ্ছে না, পরিবারের সকলের জন্য কিন্তু নিয়ে বসেছে, ওই জন্য কিন্তু একটা অন্তত না হলে পঞ্চাশ থেকে ষাট জন মানুষের লস্যিটা খাবে। তো কালকে লস্যির অ্যারেঞ্জমেন্ট করতে চেয়েছিল, কিন্তু বরফের অভাবে লস্যির অ্যারেঞ্জমেন্টটা বাদ দিয়ে শুধুমাত্র কফির অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর কালকে যখন পুজোর ওখানে ছিলাম, তো সেক্ষেত্রে আর ওদিকে কফি কোথায় কী আছে সেটা তোমাদেরকে দেখানোর কিন্তু সময়ই পাইনি, কিন্তু কফি দিয়েছিল আর এদিকে খাবার দাবার যাচ্ছিলো। তাই লাস্ট পজিশনে যখন প্রসাদ খাচ্ছিলাম সাড়ে নটার দিকে, তখন কিন্তু খুব করে মাথা যন্ত্রণা করছিল।
আর আমার এই যে ননদিনী বসে আছে, সে কিন্তু এক কাপ কফি দিয়েছিল, আর কফি খেয়ে মাথার যন্ত্রণাটা একটু হলেও কম হয়েছিল। কেননা সারাদিন না খাওয়া, অন্যদিন তবুও সাবু টাবু খাই, কিন্তু কাল আর একেবারেই খাইনি। এদিকে আমি লস্যি নিয়ে বসেছি, তার আগে কিন্তু দুই জগ লস্যি সকলকে দিয়ে এসেছি। আর এই যে আমার দেওর এখন নিজে বোতলে ভরে নিয়ে যাচ্ছে, আরও কে কে আছে তাদেরকে দিয়ে সাপ্লাই করবে বলে। আর আমি ততক্ষণে এক কাপ খেয়ে নিই, কেননা এখনও অবধি লস্যি আমি খাইনি, শুধুমাত্র সকলকে দিয়েছিলাম।
এই দেখো, এই যে আমাদের মা আলু কাটছে। আমাদের এইদিকে আমাদের এখানে তাই আমাদের এদিকে পুজো হয়েছিল কালকে। কালকের দিনটা আর পরশু দিন নিরামিষ নিরামিষ ছিল, আর আজকে মাংস দেবে, তার জন্যে মা আলু কাটছে। আর এখানে আরো জিনিস তৈরি হচ্ছে। আর পিছনের জিনিসটা দেখো, এই যে সবাই রান্না রান্না করছে। আর এই যে মা কাটা দেখো একটু।
আর এই যে ঝুড়িতে কিন্তু মাংস রেডি করা আছে, আর ওদিকে মশলাও রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র মাংসটাকে নিয়ে যেতে হবে, কিন্তু এটা আমার দ্বারাই সম্ভব না, তার জন্য যে পারবে তাদেরকে ডাকা হলো, তারা আসলেই হয়ে যাবে। এদিকে আমার ননদিনী আলু ভাজা বসিয়েছে, আর ওদিকে কড়াইতে তেল গরম হচ্ছে মাংসটা বসানোর জন্য। আর এই আলু ভাজা আর মাংসটা হয়ে গেলেই হয়ে গেল আজকে দুপুরবেলা রান্না বান্না। তবে এই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকো, এই পর্যন্ত দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর একটা কথা কি জানো তো, ওই যে সকলে বলে না মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তো সত্যিই তাই। একসঙ্গে যদি পঞ্চাশ ষাট জনের রান্না কেউ করতে বলে তাহলে কিন্তু আমরা কেউই পারবো না, কিন্তু হাতের সঙ্গে যদি সকলে মিলে এক জায়গায় করি তাহলে কিন্তু পঞ্চাশ ষাট জন কেন, একশো দুশো জনের রান্নাও করা যায়, তবে সেটা একার পক্ষে নয়।
এই যে আমাদের এখানে রান্না বান্না চলছে। আমার কাকি শাশুড়ি মা, বৌমা, পিসি, পিসি না আমার ননদ, সে পিসি পিসি সবার বলতে বলতে মানে সব পিসি পিসি বলতে বলতে আমারও সেই পিসি হয়ে যায়।
আমার পিসি।
হ্যাঁ, ছেলের পিসি তাই আমারও পিসি হয়ে যাচ্ছে। আর এদিকে বৌমা রান্না করছে চিকেন, আর আমার ননদ রান্না করছে আলু ভাজা, ওনার স্পেশালিস্ট আলু ভাজা।
চিকেনটা তিনজনে রান্না হচ্ছে, আমি হ্যাঁ শুধু নাড়ছি, আমি রান্না করছি না।
আর চিকেন তিনজনা। কেন তুমিও তো করছো, আমি দেখতে পাচ্ছি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করছি, আর কিছু না। যার যার কাজ শেষে সামলাচ্ছে। না আছি সবাই সঙ্গে, হাতের সঙ্গে সবকিছু মশলা ফসলা গোছানো হয়েছে, আর এখন শুধু রান্না চলছে। তো চলো রান্না বান্না হোক, হতে থাকুক, দেখতে থাকো।
আর এই যে ফাইনালি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, কিছু মাংস আগে থেকে দেয়া হয়েছে, তারপরে তোমাদের দাদাভাই ঝুড়িটা ধরে ঢেলে দিল। কেননা ধীরে ধীরে আর কতক্ষণ দেবে, আর মাংসের মধ্যে যদি একবারে ঝুড়িটা ধরে ঢেলে দিত তাহলে কিন্তু কড়ার ভিতরে তেল মশলাটা ছিটকে গায়ে লেগে যেত। তার জন্য আগে অল্প করে দিয়ে নিয়েছে, তারপরে এই যে পুরো মশলাটা ঢেলে দিয়েছে। তবে একটা কথা কি জানো তো, কখনো কখনো তুমি যতই দ্বায়িত্ববান এবং যত্নশীল কিংবা যতই ভালোবাসো না কেন, কিছু কিছু মানুষের জন্য এটুকু কিন্তু যথেষ্ট নয়। তো একান্নবর্তী পরিবারে থাকতে হলে সব কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, কিন্তু কিছু কিছু মানুষ থাকে তার মতো যে তারা মানিয়েই নিতে পারে না। তাদেরকে যতই ভালোবাসা দাও না কেন তবুও যেন তারা মনে করে যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়তো ভালোবাসাটা বেশি দেখায়, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে ওটা প্রযোজ্য নয়। তো যাই হোক, তারা যেটা যা মনে করবে সেটা নিয়েই তো আমাদেরকে চলতে হবে। আর এই যে আমি স্নান করে রেডি হয়ে এসে দেখি সকলের এদিকে খাওয়া দাওয়ার বৈঠক বসে গেছে, কেননা ওইদিকে সব কমপ্লিট করে তারপরে তো গেছিলাম। তো ইতিমধ্যে যে আমরাও খেতে বসে গেছি, কেননা আদার্স লোক কিছু ছিল তারা সব চলে গেছে। আর এই যে আমরা এখন সকলে কিন্তু পরিবারের লোকই বসেছি, শুধুমাত্র এটা সামনে, পেছনেও কিন্তু আছে কিছু বাড়ির লোক। আর আমাদের বাড়ির লোক একটা টেবিলে বসলে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন হয়ে যাবে সব পরিবারে যদি বসা হয়। আর এই যে টক ডাল আর আলু ভাজা দিয়ে প্রথমে শুরু করলাম, আর এখনও কিন্তু বাকি আছে মাংস। তো প্লেন খাওয়া বলতে বাঙালির প্রধান খাবার কিন্তু ডাল আর আলু ভাজা। তো এটা দিয়ে কিন্তু বেশ ভালো লাগলো, কেননা কয়েকদিন ধরে নিরামিষের পরেই যে মাংস খাওয়া এটা কিন্তু অতি রিস্ক। তবুও কিছু করার নেই, আমাদের কিন্তু মুখের স্বাদ নিয়ে চলতে হয়। তো মুখের স্বাদে কিন্তু মাংসটা আজকে খেতে ভালোও লাগছে। আর আমার দেওর কিন্তু খুবই লজ্জা পাচ্ছে, কেননা ক্যামেরাটা যে ওর মুখের সামনে নিয়ে যাচ্ছে ও কিন্তু সেই ফট করে বন্ধ করে দিচ্ছে মুখটা, আর কোনো নাড়াচাড়াই করছে না। তারপরে আমি বললাম যে না, আমি ভিডিও করছি না, তুই হচ্ছে খেয়ে যা। তো বেচারা লজ্জায় আর খেতে পারছে না, তার জন্য ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। আর ওদিকে বাপ্পা হাত উঁচু করছে, দেখছে যে কাকি ব্লগিং করছে। তো যাই হোক, সকলে মিলে কিন্তু মিলে মিশে আনন্দ করে খাওয়া দাওয়া চলছে। আর এরকম দিনটা যেন প্রায় প্রতিটা মুহূর্তে আমরা পাই, সেটা ঈশ্বরের কাছে কামনা করি। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর আমার থালায় দিয়েছে ঝোল দিয়ে আলু দিয়ে ভর্তি করে, দেও দিয়েছে বলে কথা, এত যত্ন করে এত কিছু তো ধীরে ধীরে সেটাকে তো খেতে হবে। আর সকলে মিলে মাংসটা রান্না করা হয়েছে বলে খুব টেস্টফুলও হয়েছে, আর অনেক দিন বাদে মাংসটাও খাওয়া হচ্ছে, তাতে করে খুব ভালো লাগছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু লম্বা করে একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠেছি কিন্তু সাড়ে ছটার সময়, কেননা আমাদের খেতে খেতেই সাড়ে চারটে বেজে গেছিলো। তারপরে যে ঘুমিয়েছি তো সাড়ে ছটা বেজে গেছে। তারপরে উঠে একটু ভিডিও এডিটিং করেছিলাম, তারপরে গিয়ে কিন্তু আমরা এখানে সকলে মিলে একটু আনন্দ করলাম, আর ঘরটা পুরো অন্ধকার করে দিয়ে কিন্তু আনন্দটা হলো। আর এই মুভমেন্টটা শুধুমাত্র স্মৃতিবদ্ধ করে রাখার জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করলাম।
তো আমরা না হলেও দেড় থেকে দু ঘন্টা মোটামুটি, আমি এসেছি সাড়ে আটটার সময় এইখানে, আর বাড়িতে গেছি সাড়ে এগারোটার সময়। তো তার মধ্যে যে আর কি হাসি ঠাট্টা আনন্দ, কত গল্প কত ভালোবাসা। তো যাই হোক, এখানকার মানে যে মিউজিকটা সেটা কিন্তু দিতে পারলাম না, কেননা মিউজিকটা যদি দেয়া হয় তাহলে এখানে কপিরাইট পড়ে যাবে। তো সকলে কিন্তু কি খুব আনন্দ করা হচ্ছে, যে যেমন পারছে সে তেমনভাবে আনন্দ করছে। আর এই মুমেন্টটা সত্যি ধরে রাখার মতন। আর এটা কিন্তু আমাদের কাছে প্রিয় হলেও কিছু কিছু মানুষ আছে তাদের কাছে অস্বস্তিকর এবং বিরক্তবোধ, কেননা তারা তো এগুলো পছন্দ করবে না, পছন্দ করলেও তারা কিন্তু আমাদের সঙ্গে আনন্দ করতে পারবে না, আবার দেখে কিন্তু জ্বলতে পারবে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।